প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের ডাকা লকডাউনে কেমন প্রভাব ফেলেছে চলুন দেখে আসি। আওয়ামী লীগের ডাকা লকডাউনে বাংলাদেশে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। তার মধ্যে হচ্ছে আমি মনে করি যে 0.5%, যেটা হচ্ছে 100%-এর মধ্যে 0.5% প্রভাব পড়েছে বাংলাদেশের জনগণের মধ্যে। শুধুমাত্র একটা আতঙ্ক আছে যে এই সন্ত্রাসী দলটা কতটুকু ভয়ঙ্কর পরিকল্পনা করছে এবং কতটুকু তারা বাস্তবে প্রতিফলন ঘটাতে পারে। এই যে 0.5% তাদের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তার মধ্যে বিচ্ছিন্ন কিছু ঘটনা, ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় গেটের সাধারণ ফটকগুলোতে তারা তালা ঝুলিয়ে দিয়েছে এবং টিএসসিতে ককটেল নিক্ষেপ করেছে। তারপর হচ্ছে এনসিপির কার্যালয়ের সামনে ককটেল নিক্ষেপ করেছে এবং মানে চুক্তিভিত্তিক কিছু বাসে আগুন দিয়েছে। তার মধ্যে যেমন ধরেন যে 25,000 টাকায় একটা গাড়িতে আগুন লাগাবে এবং দুইটা গাড়িতে আগুন লাগাতে পারলে 50,000 টাকা। এই যে যখন রাস্তার টোকাই বা সাধারণ মানুষজন তখন দেখে যে দুইটা গাড়িতে আগুন লাগাতে পারলেই তো 50,000 টাকা, এটা কিন্তু চারটিখানি কথা না, বিশাল একটা অঙ্ক। তাদের তো অভাব থাকে, অভাব অনটন থাকে, যার কারণে কিন্তু এই লোকটা রাজি হয়ে যায়। এই লোকটা রাজি হয়ে সে কিন্তু গাড়িতে আগুন দিতে গিয়ে ধরা পড়েছে এবং ধরা পড়ার পরে তার পরিণতি কি হলো দেখুন। তার পরিণতি কিন্তু ভয়ঙ্কর অবস্থা। সাধারণ জনগণ তাকে পিটিয়ে রক্তাক্ত করেছে। এই যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে নেতৃত্ব দানকারী একটা দল, তাদের এই দলটা কিভাবে বিলীন হতে যাচ্ছে শুধুমাত্র হাসিনার একঘেয়েমির কারণে। যেই দলটার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, 1971 সালে স্বাধীনতা যুদ্ধের সময় এই দলটার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। সেই আকাশচুম্বী জনপ্রিয়তা থেকে মাটির সঙ্গে ধসিয়ে দিল কারা? শুধুমাত্র এদের সাথে যে একঘেয়েমি লুকায় আছে, এদের সাথে যে স্বৈরাচারী লুকায় আছে, এই যে একঘেয়েমি এবং স্বৈরাচারী আচরণ, এই আচরণগুলা তাদেরকে মাটির সাথে মিশাই দিয়েছে। তার মধ্যে দেখেন, তারা কখনোই বাংলাদেশের জন্য কখনোই রাজনীতি করেনি। তারা সর্বদাই রাজনীতি করেছে হলো ভারতের জন্য। ভারতকে, এবং হাসিনা একটা কথাও বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবনে মনে রাখবে। তার মানে তাদের রাজনীতির উদ্দেশ্যই ছিল ভারতকে খুশি করানো, তাদের রাজনীতির উদ্দেশ্যই ছিল ভারতকে মানে সবসময় খুশি করানো। তারা বাংলাদেশের জন্য কখনোই রাজনীতি করেনি। যদি বাংলাদেশের জন্য রাজনীতি করত, হাজার হাজার মা বোনের তাদের বুক খালি করতো না এবং এভাবে এতগুলা মানুষকে তারা গুলি করে হত্যা করতো না এবং এতগুলা মানুষকে তারা গুম করতো না। তারপর হচ্ছে পিলখানার মতো হত্যাকাণ্ড, যেখানে এতগুলা সেনা অফিসার, দেশপ্রেমিক অফিসারকে হত্যা করলো। প্রত্যেকটা অপরাধ তাদেরকে এই জনপ্রিয়তা থেকে নিচের দিকে নামাই দিয়েছে। এই যে জনপ্রিয়তা আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে গেছে। আপনাদের মনে আছে যে আল্লামা সাইদি একটা কথা বলেছেন, আমরা আপনার শত্রু না, আপনার শত্রু আপনার পাশেই। এবং আপনাদের এই আকাশচুম্বী জনপ্রিয়তা মাটির সঙ্গে মিশিয়ে দিল কারা?
জয় বাংলা,
শেখ মুজিব এবং অর্থাৎ শেখ হাসিনাকে উদ্দেশ্য করে আল্লামা সাইদির একটা বক্তব্য, এটা আপনার নিশ্চয়ই জানা আছে।
ডাক দিয়েছে আমু ভাই, চাঁদের কিছু মাটি।
আমি মনে করি আগামী রাজনীতিতে ৫০ বছরেও এই হাসিনাকে ফেরানো সম্ভব হবে না।
ডাক দিয়েছে ইনান ভাই, আমু ভাই ভয় নাই, ইনান ভাই ভয় নাই, দুর্দিনের আমু ভাই, জয় বাংলা।
যখন শেখ মুজিবকে হত্যা করা হয়, শেখ মুজিবকে হত্যা করার প্রায় ২০ বছর পর ক্ষমতায় এসে, এই ক্ষমতায় এসে শুধুমাত্র জিয়াউর রহমানের কৃপায় জিয়াউর রহমান তাকে রাজনীতি করার সুযোগ করে দেয়। সেই জিয়াউর রহমানকে ২০ বছর পর তাকে হত্যা করে। যখন ক্ষমতায় এসে এই শেখ হাসিনা জিয়াউর রহমানকে হত্যা করে, অর্থাৎ যেই তাকে ক্ষমতায় নিয়ে এসেছে তাকেই কিন্তু তার সাথে বেইমানি করেছে হাসিনা। প্রত্যেকের সাথে বেইমানি করেছে। আপনার যদি চিন্তা করেন, জাতীয় পার্টির সাথে বেইমানি করেছে, জামাতের সঙ্গে বেইমানি করেছে, বিএনপির সঙ্গে বেইমানি করেছে, প্রত্যেকটা দলের সঙ্গে বেইমানি করেছে। আওয়ামী লীগ কখনো বাংলাদেশের জন্য রাজনীতি করে না। এটা বোঝার ক্ষমতা আপনাদের যদি না থাকে তাহলে আপনি আবারও অন্ধকারে পড়ে যাবেন। আমি মনে করি বাংলাদেশের এই রাজনীতিটা হাসিনার কোনোভাবেই ফেরার কোনো সুযোগ থাকবে না। আগামী রাজনীতিতে ৫০ বছর আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি করতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।